রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সোমবার মস্কোয় বৈঠক করেন দুই নেতা। পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলার পর রাশিয়া সফরে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী পুতিনকে জানান, ইরানের সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর তার সরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সেই লক্ষ্যে যে কোনো ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার অধিকার রয়েছে তেহরানের। অন্যদিকে পুতিন বলেন, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই অভিযান উস্কানিমূলক আগ্রাসন। ইরানি জনগণের পাশে রাশিয়া রয়েছে বলেও জানান তিনি।
Ясно изложено, артикулировано Министерством иностранных дел России и,
ইরানকে সম্পূর্ণ ভিত্তিহীন কারণে আক্রমণ করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এ হামলার বিষয়ে রাশিয়ার অবস্থান আগেই ব্যক্ত করা হয়েছে জাতিসংঘে।
вы знаете, о позиции, которую мы заняли и в Совете Безопасности предпринимаем усилия для того, чтобы оказать содействие иранскому народу.
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের প্রতি আমার শুভকামনা জানাচ্ছি।
مشورت های بین ایران و روسیه همیشه وجود داشته، در هر موضوعی ما از نزدیک با هم کار کردیم، با هم یعنی مواضع رو هماهنگ کردیم.
তুরস্কের বৈঠকের পরই রাশিয়া এসে প্রেসিডেন্ট পুতিনের সাথে আলোচনার বিষয়টি ঠিক হয়। চলমান পরিস্থিতির জন্য আলোচনা বেশ গুরুতর ও সুনির্দিষ্ট বিষয় নিয়ে হয়েছে।
الان که خب طبیعی هست که شرایط خاصی در منطقه حاکم هست، انتظار می‌کنم که مشورت های ما در جدی‌تر و نزدیکتر باشه.
যুক্তরাষ্ট্রের হামলার বিরুদ্ধে শক্ত অবস্থানের জন্য রাশিয়ার প্রতি কৃতজ্ঞতা জানায় ইরান।